একদিকে রাস্তার দাবি, অন্যদিকে পুকুরের পাড় বাঁধানোর কাজ নিম্নমানের হওয়ায় ক্ষোভে ফুঁসছে আরামবাগের ডিহিবাগনান এলাকার দক্ষিণপাড়া এলাকার মানুষ। অভিযোগ, আরামবাগের ডিহিবাগনানের দক্ষিণপাড়ার একটি পুকুরের পাড় বাঁধানোর কাজ একেবারেই নিম্নমানের হচ্ছে। এর প্রতিবাদ করে গ্রামের মানুষ। প্রতিবাদের জেরে কাজ বন্ধ হয়ে যায়। স্থানীয় পঞ্চায়েতে প্রভাব কাটিয়ে প্রাক্তন প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ চন্দনা ঘোষের স্বামী প্রশান্ত পাল ঠিকাদার হিসাবে টেন্ডার পান। প্রায় সাত লক্ষ টাকা নাকি বরাদ্দ হয়, কিন্তু ওয়ার্ক অর্ডার অনুযায়ী কাজ হয়নি বলে অভিযোগ। এমনকি পুকুর পাড়ে জল নিকাশের জন্য ড্রেন তৈরি না করেই রাস্তা করার পরিকল্পনা করে। এই জন্যই আপত্তি তোলে স্থানীয় মানুষ। এই বিষয়ে স্থানীয় মানুষ লিপিকা দলুই বলেন, প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর ধরে রাস্তা নেই। এক শ্রেণীর মানুষ চাইছে কাজটা পিছিয়ে যাক, আমরা চাই রাস্তা হোক।
আমাদের রাস্তাটা হচ্ছিল, আমরা বলছিলাম যে রাস্তাটা যা করে বেরিয়ে যাক, গরিব মানুষগুলো একটু চলাচল করুক, কিন্তু আমাদের যে কষ্ট কোনো কিছু কেউ দেখছিল নি। সবাই ভাবছিল যে ওরা বিশাল বিলাসিতায় রয়েছে, কিন্তু এটা কখনো হয়নি। এখানে একটা বাচ্চা ছেলে পড়তে যাবে, সাইকেল লেগেছে লোকের ঘরে। আমাদের তো বললে যে পঞ্চাশ ষাট বছর রাস্তা নেই, তাহলে আমরা তো এই এসেছি, আমাদেরও তো একটা মানুষ ভারত যেহেতু পাল্টাচ্ছে, আমাদেরও পাল্টানো উচিত। আমাদের যাবি রাস্তা চাই, কখন ড্রেন করবে কখন কি করবে আমার দেখার দরকার নেই। ওরা চাইছে কাজটা পিছিয়ে যাক, আমি চাইছি যে রাস্তাটা যা হোক করে হয়ে যাক, হয়ে যে মানুষগুলো একটু চলাচল করুক।
বিজেপি নেতা পলাশ ঘোষ বলেন, পুকুরের পাড় বাঁধানোর কাজ হচ্ছিল, এটা একেবারেই নিম্নমানের। পঞ্চায়েতের দেখা উচিত। রাস্তা ও ড্রেনের দাবি আছে, এরা তো কোনো কাজই সঠিকভাবে করেনি।
রাস্তাটা দীর্ঘদিন হয়নি, আমার জ্ঞান অবধি আমি এখানে রাস্তাটা শুনেছি রাস্তা ছিল, কিন্তু আমার জ্ঞান অবধি রাস্তা দেখতে পাইনি। এবারে এখন একটা রাস্তা পুকুর দিয়ে পাইলিং করে হচ্ছে, যে পাইলিংয়ের কাজটা হয়েছে মুগুরো করে ঠুকে ঠুকে, যে পাইলিংটা পাইলিংই নয়। হ্যাঁ, কি সব কেন পঞ্চায়েত কোনো ব্যবস্থা নেয় না কি জানে, কোনো পাইলিংই হয় না, মুগুরো করে মুগুরো করে ঠুকে পাইলিং হয়েছে। এবং পুকুর চাষি যারা আছে তারা বলতে চাইছে যে আমাদের এই পুকুরটা হচ্ছে স্নান করার জন্যে, জল ব্যবহার করার জন্যে। এই পুকুরে আমরা কারো ভিটের জল বর্ষাকাল ছাড়া অন্য সময় ফেলতে দেবো নি, একমাত্র বর্ষাকালই ফেলতে দেবে, বাকি কোনো ভিটের জল ফেলতে দেবে না। এবং কন্ট্রাক্টরকে চাপ দেওয়ার জন্য বলছে, পুকুর মালিকরা বলছে যাদের রাস্তাটা বেশি প্রয়োজন তাদেরকে বলতে বলছে যে তোমরা একে বলো কন্ট্রাক্টরকে আগে ড্রেন করুক, ড্রেন করে রাস্তা করুক, তাহলে কি হবে, জলটা পরিষেবাটা ভালো থাকবে এবং পুকুরের ব্যবস্থাটা ভালো হবে। এই জন্যে এখন কাজ বন্ধ হয়ে পড়ে আছে।
গৌরহাটি এক নম্বর অঞ্চলের প্রধান জ্যোৎস্নারা খাতুন বলেন, ওখানে সাধারণ মানুষের দাবি ছিল রাস্তার, তাই পুকুর পাড় বাঁধিয়ে রাস্তা করার জন্য ওয়ার্ক অর্ডার দেওয়া হয়। যদি নিম্নমানের কাজ হয় তাহলে পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারকে দিয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
ওখানে সাধারণ মানুষের দাবি ছিল ওই রাস্তাটার জন্য, যে অনেক দিন থেকেই দাবি ছিল যে রাস্তাটা হচ্ছে না, যাতে রাস্তাটা হয়, তার জন্যই আমরা ওটা টেন্ডার করে ও ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি কাজটা হওয়ার জন্য। তো যেটা বলছেন রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তো ওটা তো আমার কাছে এখনও কোনো খবর আসে না। যদি ওইটা আপনি যেহেতু বলছেন যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তো আমি জনগণের স্বার্থে আমি আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে যেয়ে স্পটে যেয়ে দেখবো, যদি সত্যিই ন্যূনতমের কাজ হয় তাহলে আমি তার সুব্যবস্থা নেবো, আর খুব শীঘ্রই যাতে তাড়াতাড়ি কাজটা করানো যায় তার ব্যবস্থা।
সব মিলিয়ে এখন দেখার ওই এলাকার মানুষের স্বার্থে কত তাড়াতাড়ি কাজ শুরু হয়। news aaj bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।